যারা সভাপতি মঞ্চে সম্মানিত আলোচক বৃদ্ধ সমাবেত সাথীরা বন্ধুরা সালামালেকুম আমি প্রথমেই এই পনেরো বছর ধরে লড়াই করতে গিয়ে যারা যারা জীবন দিয়েছেন ফাঁসিবাদের বিরুদ্ধে তাদের গভীর শ্রদ্ধা জানাচ্ছি এটা বিজয়ের মাস এই বিজয় অর্জন করতে লাখো মানুষ জীবন দিয়েছিলেন লক্ষ মাবন ইজ্জত দিয়েছিলেন তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার জন্যে আজকে এটা একটা অনন্য অপরাহ্ন মায়ের ডাক যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেই থেকে আজ পর্যন্ত ঢাকা মহানগরে যতগুলো অনুষ্ঠান হয়েছে আমার মনে হয় আমি কোনো অনুষ্ঠান বাদ দিইনি কিন্তু আজকের এই বিকেল অন্য বছরের বিকেলগুলো থেকে কিংবা সকালগুলো থেকে আলাদা আজকে এইখানে দাঁড়িয়ে আপনাদের সবাইকে দেখে মনে হচ্ছে এই দশ বছর বারো বছর ধরে মায়ের ডাক যে অসহ্য কষ্ট সহ্য করে লড়াইটা করেছে এখানে হাজরা বেগম নাই তার ছেলে তো নাই এতগুলো বছর দুঃখিত হাজারা খাতুন নেই তার ছেলে নাই কিন্তু তারপরেও তার ছবি আমি দেখছি আপনারা যারা আছেন তারা প্রত্যেকেই সুমনের মতো তার ছেলের মতো কত যে ঘটনা ঘটেছে এই বারো বছরে যেগুলো দুঃখের আখরে লেখা যেগুলো বর্ণনা করতে এই রকম একটা অপরাহ্য মোটেই যথেষ্ট নয় আর প্রত্যেকটা কথা প্রত্যেকটা কাহিনী এত হৃদয় বিদারক এত রক্তক্ষরণ তার মধ্যে যে এই কথাগুলো শোনার মতো ধৈর্য কারো থাকে না আমার মনে আছে হাজেরা খাতুন যখন একদিন প্রেস ক্লাবের সামনে সমাবেশে নিজের বুক চাপড়াতে চাপড়াতে তখনকার হৃদয়হীন প্রধানমন্ত্রীর কাছে আকুতি জানাচ্ছিলেন তার ছেলের কথা জানতে চান তিনি ফিরে দাও আমার ছেলেকে এরকম কত ছেলে আছে তুমি নিজে পিতা হারিয়েছ তোমার ভাই হারিয়েছো তোমার বুকের ভেতরে এতটুকু দরদ হয় না ভালোবাসার কোনো ছোঁয়া নেই তুমি তাদের কথা বলতে পারো না খুঁজতে পারো না এদেরকে বের করতে পারো না আমি ওই বক্তৃতার জবাবে বলেছিলাম ওই যে গান আছেন এক হৃদয় হিনার কাছে হৃদয়ের নাম কি আছে একটা মানুষের হট যদি হৃদয় হয় তার কাছে যতই মাথাকুটে কুটে মরেন তাতে কিছু হয় না আক্তার বা কি একটা নাম একদিন আমার একটা টক শোতে আসছিলেন সেই মহিলার স্বামীকে পল্টন ময়দান থেকে র্যাব কিংবা পুলিশ বা সিভিল রিসে অন্যান্যরা উঠিয়ে নিয়ে গেছেন তারও আট বছর আগে উনি বলছিলেন ভাই আমার সবচেয়ে বড় কষ্ট আমি আমার পুত্রের জবাব দিতে পারি না প্রশ্নের আমার স্বামীর জন্য আমি দোয়া করতে পারি না কারণ আমি জানি না আমার স্বামী জীবিত নাকি মৃত আমি শুধু খবর চাই ও আছে কি নাই আমি শুধু জানতে চাই ও জীবিত আমি তার কথা বলতে পারবো আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবো ওই জবাব তো আমার কাছেও নাই ওই জবাব কারো কাছে ছিল না পনেরোটা বছর এই নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে এই জাতি অতিবাহিত করেছে আমি এই কারণেই আগস্ট জুলাইয়ের মহানভ্যুত্থানের যারা লড়াকু সৈনিক যাদের জীবন গেছে যারা লড়াই করেছেন তাদের শ্রদ্ধা জানাচ্ছি তারাই বিশাল পাশান আমাদের জাতির বুক থেকে সরিয়ে দিয়েছেন সোগান দিয়েছেন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ আমি মনে করি সারা দেশের মানুষের এখন এটাই স্লোগান নতুন বাংলাদেশ মানে কি পুরানোর বোতল গুম খুন থাকবে না আয়নাঘর থাকবে না মানুষ মানুষের প্রতি নির্ধার অত্যাচার করবে না মানুষ মানুষকে শোষণ করবে না মানুষে মানুষে বৈষম্য থাকবে না মানুষে মানুষে মানবতার দেশ মানবতার সমাজ গড়ে তুলবে বক্তৃতা লম্বা করবো না সময় নেই আর বক্তৃতা করবার মুডও সব সময় থাকে না আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই মায়ের ডাক যেখান থেকে যাত্রা শুরু করেছিল অনলি করেই মা ডাকতে থাকুক সারা দেশের মানুষকে যখন যখন সংকট হবে এমনভাবে ডাক দিক যেই ডাক শুনে দেশের সমস্ত মানুষ আপমার মানুষ একসাথে আসতে পারে আমরা তো বলি আমাদের একটা জাতীয় ঐক্য হয়েছে ঐক্য মানে কি ইউনিটি উইথ ডাইভার্সিটি অনৈক্যের মধ্যে দিয়ে ঐক্য রাজনৈতিক দলগুলো সব এক হয়ে যাবে এটা তো কখনোই হবে না কিছুদিন পরে এক বছর বা দেড় বছর বা দুই বছর যতদিন পরেই হোক নির্বাচন হবে সেই নির্বাচনে এক দল আর এক দলের বিরুদ্ধে কথা বলবে সমালোচনা করবে এক প্রার্থী আর এক প্রার্থীর বিরুদ্ধে বলবেই এখন যারা নিজের নিজের এলাকায় যান নিজের কথা বলেন দলের কথা বলেন যেহেতু সামনে নির্বাচন এই রাজনীতির লড়াই চলবেই তারপরেও এই লড়াই নিয়েও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি সেই রকম প্ল্যাটফর্ম যেন সেই রকম থাকে সেই রকম করে সে তার যাত্রা সামনের দিকে নিয়ে যেতে পারে আপনাদের সবাইকে ধন্যবাদ খোদা হাফিজ